একজন ডিজিটাল মার্কেটিয়ার কেমন মান্থলি ইনকাম এক্সপেক্ট করতে পারে?
এইটা আসলে আপেক্ষিক ব্যাপার।
আচ্ছা।
সো অ্যান্ড ইভেন আমার স্টুডেন্টদের মধ্যে অনেকেই আছে যারা হয়তো 10,000 ইনকাম করতে পারেনি, আবার এরকম অনেক আছে যারা হচ্ছে গিয়ে যেটা মানে এমনিতেই জাস্ট পার্ট টাইম কাজ করে লাখের উপর ইনকাম করে।
আচ্ছা।
ঠিক আছে? সো এই ব্যাপারটা ডিপেন্ড করতেছে আসলে কে কত ভালোভাবে ব্যাপারগুলো প্র্যাকটিস করছে, কে কত ভালোভাবে মার্কেট ক্যাপচার করতে পারতেছে, কে কত ভালোভাবে আসলে ক্লায়েন্টের কাছে পিচ করতে পারতেছে, অ্যান্ড কার আসলে নেটওয়ার্কিং স্কিল কত ভালো। এবং let's say client আপনাকে কাজ দিল, কাজ দেওয়ার পর আপনি কত সুন্দরভাবে তাকে ডেলিভার করলেন, এটাও কিন্তু ম্যাটার করে।
হুম হুম
কারণ আপনি যখন একটা ক্লায়েন্টকে সুন্দরভাবে কাজ ডেলিভারি করবেন, সেই কিন্তু আরও কিছু রেফারেন্স দিয়ে দিবে যে ঠিক আছে।
হুম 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 ওয়ার্ড অফ মাউথে।
সো একটা ওয়ার্ড অফ মাউথ হয়ে যায়। অ্যান্ড হচ্ছে গিয়ে এটা যে দেখেন, আপনি যদি মার্কেটার হন, আপনারও তো একটা ক্যাপাসিটি আছে।
হুম
যেমন আমি একটু আগে বললাম যে হচ্ছে গিয়ে যেটা আমার এজেন্সি থেকে এই বছরে অ্যাটলিস্ট নেক্সট 10 মাসের জন্য আমরা বুকড।
হুম
এখন যদি কেউ আমাকে বলে যে ভাই আমাদের হচ্ছে মার্কেটিং সাপোর্ট দেওয়া লাগবে, আমি কিন্তু পারবো না।
না।
ঠিক আছে? ঠিক সেমভাবে আপনি যখন আসলে একদম টার্গেটেড ওয়েতে একটা গোল সেটিং করে আসলে আগাবেন, তখন কিন্তু আসলে ইনকাম কোনো ব্যাপার না।
বুঝতে পারছি। এখন সো আমি তো আপনাকে জিজ্ঞেস করি পার্সোনালি, সো আপনার এখন ইনকাম স্ট্রিমগুলো মানে কীভাবে ডিভাইডেড? ফর এক্সাম্পল, আপনার বই আছে, আপনি মেন্টর, আপনি হচ্ছে যে আপনার নিজস্ব আবার অনলাইন এজেন্সিও আছে, মানে ডিজিটাল মার্কেটিং এজেন্সি। সো মানে how are the like income streams divided?
ভাই আমি যেটা করছি, ইনকাম স্ট্রিমগুলোকে কয়েকটা পার্টে ভাগ করছি। একটা হচ্ছে ইনবাউন্ড, ঠিক আছে, আমাকে প্রচুর মানুষ নক দেয়, সেখান থেকে হচ্ছে গিয়ে যেটা আমি ক্লায়েন্ট পাই।
হুম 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 আচ্ছা
অ্যান্ড হচ্ছে গিয়ে যেটা আমার কোর্স আছে, ঠিক আছে, এটা হচ্ছে লাইভ কোর্স আছে, আমার লাইভ কোর্স আছে, রেকর্ড কোর্স আছে।
আচ্ছা। আপনার কোর্স কি লাইভ কোর্সের রেকর্ডও কোর্স আছে?
সো যেটা রেকর্ড কোর্স ওটা হচ্ছে কাইন্ডা হচ্ছে আমার ডিজিটাল প্রোডাক্ট। অ্যান্ড হচ্ছে এইটারও দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে আমার হচ্ছে হাই ক্লায়েন্ট টিকেটের জন্য, আর আরেকটা হচ্ছে গিয়ে একটা লোয়ার টায়ার, জাস্ট অল্প টাকার মানি।
হুম
এরপর হচ্ছে আমার বই আছে, আমার এজেন্সি আছে, অ্যান্ড হচ্ছে এগুলো ছাড়াও মানে বেশ কয়েকটা জায়গায় কনসালটেন্ট হিসেবে কাজ করতেছি।
আচ্ছা।
অ্যান্ড হচ্ছে লোকাল কয়েকটা জায়গায় হচ্ছে গিয়ে যেটা মানে জাস্ট হচ্ছে কনসালটেন্ট হিসেবে কাজ করি। সো সব মিলে আর কি চলতেছে।
সো বলতে পারেন 5 থেকে 6টা ইনকাম স্ট্রিম।
হ্যাঁ।
এখন এই জায়গাটা হচ্ছে যে আমার কোয়েশ্চেন যে আসলে বর্তমান যুগে এসে মানে ইনকাম স্ট্রিমের ডাইভার্সিফিকেশনটা কেন এত ইম্পর্টেন্ট? মানে আগে কিন্তু মানুষ এত ডাইভার্স ইনকাম স্ট্রিমের কথা চিন্তা করতো না। They had one job, fine, তারা হয়তো একটা সাইডে ইনভেস্টমেন্ট আছে, ফাইন। বাট এখন আমি দেখি সবসময় যারা কিনা একটু ইনকাম বেশি করছে তারা সবাই হচ্ছে এইটার টেন্ডেন্সি রাখে যে না, আমাকে মাল্টিপল ইনকাম স্ট্রিম রাখতে হবে। মানে এটাকে আসলে পোস্ট কোভিড একটা ট্রমা যে হচ্ছে যে আল্লাহ, জব যে কোনো সময় চলে যেতে পারে, I need মাল্টিপল মানে ইনকাম স্ট্রিমস।
হ্যাঁ, চলে যেতে পারে। হ্যাঁ ভাই, আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে ওই যে আমি যেই ফেজটা পার করে আসছি, সো আমি আসলে নেক্সটে এই ফেজে আমি যেতে চাই না।
হুম হুম হুম
সো এই কারণে আমার টার্গেট হচ্ছে যে হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে এটা যে আমার এটাও একটা গোল যে আমি অল্প এজে রিটায়ারমেন্ট নিয়ে নিব, ঠিক আছে। সো আমার যতদূর এনার্জি আছে, হ্যাঁ, সো এই মোমেন্টে আসলে যত, ঠিক আছে, ক্যাশ জেনারেট করা যায় আমি করবো।
ওই যে মানে ফায়ার মুভমেন্ট।
এখন আমার ব্যাপারটা হচ্ছে let's say ধরেন আমার ক্লায়েন্ট, এখন ক্লায়েন্ট হচ্ছে আমি যদি চিন্তা করি যে আমার ফুল পেমেন্টটা আসলে আমার ক্লায়েন্টের থেকে আসে, এটা হচ্ছে আমার বড় ইনকাম সোর্স। কারণ আমার ক্লায়েন্ট যদি চলে যায় তখন আমি কী করবো?
সো এই কারণে আসলে কয়েকটা ভাগে ভাগ করে রাখা, যেন আমার যদি একটা বা দুইটা উইংস ফলো করে, তাও যেন আমার আসলে লিকুইড মানি বা হচ্ছে গিয়ে আমার লাইফ স্টাইলে কোনো চেঞ্জ না আসে।
আচ্ছা, এখন একটা খুবই কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে মানে যারা অনলাইনে কোর্স সেল করে, বই সেল করে, যেটাই করে, যেমন ইভেন আমিও মানে অনলাইনে কোর্স সেল করি, বই সেল করি, So আমাকে দুইজনই।
আমরা দুজনই।
সো অনেক সময় এটা শুনতে হয় যে আপনারা স্ক্যাম, আপনারা এটা করেন ওইটা করেন, এই জিনিসগুলোকে আপনাকে শুনতে হয় কিনা এবং শুনলে আপনি কীভাবে আসলে সেটাকে হ্যান্ডেল করেন?
হ্যাঁ, অনেক শুনতে হয়। মানে যারা আমার কাছে মনে হয়েছে যারা একবারের জন্য হইলেও কিছু সেল করতে নামছে, এর মেজরিটি আসলে এটা শুনে ফেলছে যে আপনারা ফেক, স্ক্যাম, কাজ হয় না, ভুয়া, ঠিক আছে, এই টাইপ কথাবার্তা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ব্যাপারটা হচ্ছে কি ভাই, যে আমি এই জায়গাটায় যেটা করি যে সবাই আসলে আমার স্টুডেন্ট হবে না, সবাই আমার ক্লায়েন্ট হবে না।
না না।
সো আমি যেটা করছি, আমি আসলে আমার প্রত্যেকটা প্রোডাক্টের জন্য একটা বায়ার পার্সোনা বানায় ফেলছি যে আসলে এই প্রোডাক্টের জন্য এরা হচ্ছে আমার এক্সাক্ট কাস্টমার হইতে পারে।
হুম হুম
সো যারা আমার এক্সাক্ট কাস্টমার হইতে পারে ভাই, তাদেরকে হচ্ছে আমি ডিফেন্ড করি, ঠিক আছে, যে ওকে আমি তাদেরকে বুঝাই যে এই ব্যাপার। আর এর বাইরে যারা আছে আমি তাদেরকে বুঝাই না, ওকে তারা বলতে থাক। মানে আমি সবার আইডিওলজি চেঞ্জ করতে পারবো না ভাই, কিন্তু যারা আমার টার্গেট মানুষ তাদের হচ্ছে আইডিওলজি আমি কি করতে পারবো, আমি চেঞ্জ করতে পারবো।
আচ্ছা, না।
কারণ
বাট আপনার কি মনে হয় যে আসলে এটা এই কারণেই হয় যে because there have been a lot of scammers?
Exactly, ঠিক আছে। আপনি দেখবেন যে ধরেন যে এই যে আমরা হচ্ছে কোর্স করাচ্ছি, ডিজিটাল মার্কেটিং কোর্স করাচ্ছি, আপনি দেখবেন এরকম অনেক মেন্টর আছে যারা নিজেরাই কোয়ালিফাইড না। বা let's say মানে আমার ক্ষেত্রে যেটা হয়েছে ভাই, আমি একটা Swedish company head of marketing হিসাবে কাজ করছি, ঠিক আছে, কোভিডের টাইমে।
হুম।
এরপর হচ্ছে আমি লোকাল জব করছি, আমি রিমোট জব করছি, আমি হচ্ছে গিয়ে এটা যে নিজে হচ্ছে একটা বিজনেসও রান করছিলাম। সো সব কিছু মিলায় দেখেন আমি কিন্তু কয়েকটা স্ট্রিমে কাজ করছি। সো কাজ করার জন্য যেটা হয়েছে যে হ্যাঁ, কি হইলে কি হইতে পারে একটু হইলেও আমার আইডিয়া আছে। সো আমি যেটা বলতে পারবো যে কখনো এই জিনিসগুলোর মধ্যে দিয়ে যায়নি, সে কি আসলে ওইটা বলতে পারবে?
না,
কারণ সেও যখন বলতেছে, যখন দেখতেছে যে হ্যাঁ এটা ব্যাটা বলে মিলতেছে না, তখন ব্যাপারটা কি হয়ে যাচ্ছে?
স্ক্যাম।
এক্স্যাক্টলি,
সো দিন শেষে আসলে এটার জন্য কাস্টমাররা যতটুকু না আসলে দায়ী, তার থেকে বেশি আসলে প্রবাবলি আমাদের জনরার মানুষজনই দায়ী।
দুইটাই ভাইয়া, ঠিক আছে। সো আমার কাছে যেটা মনে হয় যে আমি যদি কোর্স করাই বা আমি যদি ক্লায়েন্ট নেই, আমাকে ফার্স্টে আসলে এটা ফাইন্ড আউট করতে হবে যে আলটিমেটলি এ কি আমার কোর্সের স্টুডেন্ট হবে কিনা, বা তার কি আসলে এই কোর্সটা দরকার কিনা।
হুম হুম হুম
যদি সে আমার মানে এই কোর্সটা তার দরকার না হয়, তাহলে আমি কেন তাকে শুধু শুধু নিব? ধরেন একটা ছেলে, সে ডিজাইনে ভালো, তার ডিজাইনে প্যাশন কাজ করে, আমি যদি তাকে মার্কেটিংয়ে নিয়ে আসি তাহলে এটা আমার ফল্ট।
ট্রু।
আমার বুঝতে হবে যে সে আসলে কোনটাতে ভালো। যদি দেখি যে হ্যাঁ সে আমার সাথে অ্যালাইন করতেছে, তাহলে আমি তার কোর্সে নিব। সো এই ওয়েতে যদি কাজ করা যায়, আমার কাছে মনে হয় যে অনেকগুলো জায়গা থেকে আসলে মানে সুন্দর হবে।